হ্যালো বন্ধুরা, এগোচ্ছে নিম্নচাপ, বাহাত্তর ঘন্টা আবহাওয়ার আমূল বদল। রবি সোম কী হতে চলেছে বাংলায়? তাহলে বন্ধুরা, ধীরে ধীরে শক্তি বাড়াচ্ছে বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ। মধ্য বঙ্গোপসাগর থেকে ধীরে ধীরে উত্তর বঙ্গোপসাগরে এগোচ্ছে এই সিস্টেম। এর প্রভাবে সপ্তাহের শেষে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের উপকূল সহ সংলগ্ন জেলাগুলিতে। এখনও মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা নেই। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম এবং তেলেঙ্গানাতে। ভারী বৃষ্টি হবে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, সিকিম, বিহার, উড়িষ্যা, অরুণাচল প্রদেশ, অসম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, কঙ্কন ও গোয়া, গুজরাট এবং কর্ণাটক রাজ্যে। পশ্চিম মধ্য ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে। এই নিম্নচাপটি আপাতত দক্ষিণ উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশের উপকূলে অবস্থান করেছে। এটি খুব ধীরে ধীরে উত্তর দিকে এগোবে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলে এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা। এছাড়াও একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে হরিয়ানা থেকে মণিপুর পর্যন্ত বিস্তৃত। এই অক্ষরেখাটি উত্তরপ্রদেশ, বিহার, উত্তরবঙ্গ ও অসমের উপর দিয়ে বিস্তৃত। উত্তরপ্রদেশ, অসম এবং আন্দামানে রয়েছে ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গ, মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার সমস্ত জলীয় বাষ্প সেদিকে টেনে নিচ্ছে। এর ফলে আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টায় দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে, তাপমাত্রা বাড়বে, সঙ্গে বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের সব জেলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। স্বল্প সময়ের জন্য বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আজ শনিবার ও রবিবার এই দুই দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। উত্তরবঙ্গ উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় তাপমাত্রা বেশ কিছুটা বাড়তে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায়। নিচের দিকের জেলাগুলিতে আর্দ্রতাজনিত অস্বস্তিও বাড়বে আগামী দুই তিন দিনে। আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলাতে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা, অর্থাৎ উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। এই ছিল আজকের আপডেট।